দেখি অনেক কি ব্যাপারটা কি, এই মেয়েটাকে?
এই মেয়েটা কে? এই মেয়েটা আগে, মানে আমি বুঝতে পারছি না, আমি অনেকদিন ধরে সোশ্যাল মিডিয়াতেও দেখছি তুমি মানে একটা অন্য মেয়ে, মানে এত সুন্দর বুঝতে পারছি, কিন্তু তার সাথে কনস্ট্যান্ট প্রেম করে চলেছো, কনস্ট্যান্ট।
আমি একটা জিনিস জিজ্ঞেস করছি, ময়দা মুখোটা কি, মানে বুঝতে পারছি না আমি ঠিক। তার মানে কলকাতায় থেকে এইসব করছো, আমি বম্বেতে থেকে, তার মানে তুমি কতটা সন্দেহ আমাকে করো, আর তুমি নিজে কলকাতায় থেকে কি করছো?
তুমি ময়দা মুখোটা আমি শেখাবো? না না, কোথাও বন্ধ।
আমি বলছি যে আমার নাম অনিমেষ গোস্বামী এবং আমি গোস্বামী অ্যান্ড সানস কোম্পানির সিইও।
আমি কোনো সিইও ফিও মানি না, আমি মনে করি আমাদের দুজনের মধ্যে আমি সিইও।
না, আমি কোনো ময়লা পুজো নই
সো তোমাকে এটা মানতেই হবে। প্রথম bohurupi, তারপর amar boss.
তুমি তো আমার বসের জন্য আসছো, তো এখানে হঠাৎ করে bohurupi কোথা থেকে আসলো?
না।
তুমি কি আমায় ডিজোন করছো? হ্যাঁ, তুমি আমাকে ডিজোন করছো? আগে তুমি না, আমি জানি না। দেখো তোমরা সবাই জানো আগে bohurupi রিলিজ হয়েছে, তোমাদের সবার ভালোবাসা পেয়েছে। আমাদের ছবির কিছু একটা স্পেশাল ইভেন্ট আছে, সেটা নিয়ে একটু যদি কথা বলো।
দেখুন, আমার মনে হয় যেখানে একটা সমস্যা হয়েছে যে একই দিনে 9th মেতে বহুরূপীর ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে, আর 9th মেতেই আমাদের amar boss এই সিনেমার থিয়েটারে রিলিজ করছে। কাজেই এটা এমনই একটা ঘটনা হয়েছে, দুদিকে এইরকম একটা আক্রমণ শুরু হয়েছে।
এটা তো তোমার ভালোই লাগছে এরকম আক্রমণ,
ভালোই লাগছে, এনাকে নিয়ে টানাটানি হচ্ছে, এটা ভালোই লাগছে।
এরকম আক্রমণ কে না চায় বলো তো?
না না, আমি বলছি যে
এদিকে কবিতা লিখছে, এইদিকে আমার সাথে ডান্স করেছে, তারপর এখন তো এই ডান্সটাও ফেমাস।
এইদিকে রয়েছে, আমি বলছি আমার সঙ্গে এইদিকে রয়েছেন ঝিমলি, koushani mukherjee. কৌশানী ইতিমধ্যেই তো মানে সবকিছুতেই এই বছরটা পরপর যাচ্ছে দেখছি আপনার, ভালোই হচ্ছে।
সব বছর আমার
ও আচ্ছা আচ্ছা।
কথা দিয়েছি আমি।
কারেন্ট আছে।
আর এইদিকে রয়েছেন srabanti chatterjee, যার সঙ্গে amar boss এই সিনেমায় আমার মানে প্রথমবার কাজ করছি।
প্রথম কাজ,
আমি আস্তে আস্তে ঘামতে শুরু করেছি। আমি বলছি যে
এই এসিটা বাড়িয়ে দাও।
না না, আমি বলছি,
এই যে দু নৌকায় পা দিয়ে চললে এটাই হয়।
আমি শুধু আপনাদের সকলকে শুধু একটাই অনুরোধ করব যে bohurupi যারা দেখেছেন তারা আবার দেখবেন। জি5-এ আসছে bohurupi 9th মে।
9 মে,
মানে বলতে চাইছি বাড়িতে বসে বসে চা খেতে খেতে bohurupi দেখতে হবে 9th মেতে।
যারা দেখ,
আর হলে গিয়ে দেখতে হবে Amar Boss 9th May.
thank you very very much. Thank you Jhimli, thank you Jhimli.
Thank you so much. ঝিমলিকে মাথায় রেখে প্রেমটা করবে, ওকে?
একদম, ঝিমলিকে তো আমি আগে মাথায় রাখি। I love you. I love you too.
বাবা।